Hello guys, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর আজকে আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি একটা সতীপীঠ দর্শনে, সেটা হচ্ছে একান্ন সতীপীঠের একটা পীঠ। তো এটা হচ্ছে মা জগদ্দা, যেটা মঙ্গলকোটে ক্ষীরগ্রামে অবস্থিত। তো আমরা বাড়িতে সবাই মিলে ছোটো হাতি করে এখন চলেছি ক্ষীরগ্রামের উদ্দেশ্যে। খুবই মজা হবে, খুব মজা হবে আশা করছি। সবাই মিলে যে আনন্দ করতে করতে যাচ্ছি, আর সকাল সকালই পৌঁছে যাব মা জগদ্দার কাছে। তো মা জগদ্দা কথিত আছে যে ক্ষীরগ্রাম দেবীর এটা একান্ন পীঠের একটা পীঠ, তোমরা হয়তো সবাই জানো, কেউ হয়তো জানো না। বাট এই মন্দিরের একটা পৌরাণিক কাহিনী আছে। তো সেটা হচ্ছে যে এই মন্দিরে আগে নরবলি প্রথা ছিল, বাট যখন এক ব্রাহ্মণ পূজারীর যখন সময় আসে, রাজার সময়, তো তখন উনি গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলেন, যেহেতু তার ছেলেকে বলি দিতে হবে। তো পথের মধ্যেই মায়ের সাক্ষাৎ, মায়ের দর্শন পাওয়ার পর মায়ের আদেশ অনুসারে তিনি আবার গ্রামে ফিরে আসেন এবং তখন থেকে মহিষ বলি মহিষ বলি প্রথা হয় এখানে। তারপরে এখন তো ছাগলও বলি হয়, পাঁঠা বলি হয়, এরকম হয়। তো তারপরে হচ্ছে যে কি, এটা হচ্ছে একত্রিশে বৈশাখ আর কি, এখানে মাকে না এই যে সাদা মন্দির যেটা দেখলে, সাদা মন্দিরের মধ্যে মাকে ডুবিয়ে রাখা হতো। তো তারপরে যেটা রিয়েল মূর্তি ছিল সেই মূর্তিটা একদিন হারিয়ে গেছিলো তিন বছর আগে। তো মূর্তিটা একদিন হঠাৎ করে কি হয়েছে, যখন তিন চার বছর আগে যখন আবার ওই মাকে তোলা হচ্ছে জল থেকে হঠাৎ করেই, তখন ওই মূর্তির সঙ্গে ওই পুরনো মায়ের মূর্তি আবার উঠে এসেছে। তো সেই থেকে এখন কি হয়, আমরা যখন আমরা এতটা বহিরাগতরা, মানে আমরা যারা দূর থেকে যারা যাই, তারা গেলে তো ওই একত্রিশে বৈশাখ তো প্রচণ্ড ভিড়ে, আমরা তো গিয়ে তখন মাকে দেখতে পাবো না। তো তার জন্য যেই পুরনো মূর্তিটাকে আবার ফিরে পাওয়া গেছিলো জলের মধ্যে থেকে, তো সেই মূর্তিটার জন্য এখন আলাদা একটা মন্দির করে দেওয়া হয়েছে। ওই যে লাল রঙের যে মন্দিরটা তোমরা দেখলে, তো ওই মন্দিরে ওই মাকে মানে আগের যে পুরনো মা, মায়ের যে মূর্তি ছিল সেই মূর্তিটা এখন ওখানে রাখা হয়, আর ওখানে গেলেই আমরা ওটা দেখতে পাবো। তো আমরা ওইটা দেখেছি আজকে এবং পুজোও দিলাম, সবাই মিলে পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে কিছু ফটো তোলা হচ্ছে। তো ওইটা আমরা মাকে দেখতে পেয়েছি খুব ভালোভাবে। এবং আর যারা ভাবছো না একত্রিশে বৈশাখ যাবে পুজোটা দেখবে সম্পূর্ণরূপে, তারা অবশ্যই একত্রিশে বৈশাখ যেতে পারো। মায়ের মন্দিরটা অনেক বড়, অনেক সুন্দরভাবে তোমরা পুজোটা দেখতে পারবে। তো মন্দিরটা খুবই সুন্দর এবং যারা আর কি গ্রামকে নিয়ে যারা গবেষণা করে, তারপরে গ্রাম্য বিদ্যা নিয়ে যারা গবেষণা করে, তাদের কথিত অনুসারে অনেক মানে ওই যারা বিদ্যা চর্চা করে সেরকমই কিছু গবেষক অনুসারে সবার মত অনুসারে কি যে চল্লিশটা জগদ্দা বন্দনার পুঁথি মিলেছে, যার মধ্যে যেগুলো লিখেছে অনেকগুলোই হচ্ছে কৃত্তিবাস ওঝা, যিনি আমাদের রামায়ণও লিখেছিলেন। তো যাই হোক, এরকম কথিত আছে, বইগুলো হয়তো পড়লে হয়তো আমরা জানতে পারবো আরও অনেক কিছু, বাট যারা পড়েছেন তারা তো অবশ্যই জানেন। আর এই ক্ষীর দিঘির যে পুকুরটা প্রচুর বড় এবং এখানে প্রচুর মাছ আছে। আর এখানে এভরিডে ভোগ রান্না করা হয় এবং ভোগের জন্য তোমরা নামও লেখাতে পারো আগে থেকে। এখানে ওয়েবসাইটে ওদের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভিজিট করে নিতে পারো। আর অবশ্যই আমার ব্লগটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখাবে নতুন একটা ব্লগে। Bye bye.